তবে এটার মানে এটা নয় যে তার চোট খুব গুরুত্ব মানে খুব গুরুতর। এটা নকআউটের আগে এটা প্রিপারেশনারি, আগের যে দুটো ম্যাচ হয়েছে সেখানে কম্পিটিটার কখনোই মানে ভারতের শক্তির কাছাকাছি ছিল বলে মনে হয়নি দুটো ম্যাচের একটা ম্যাচ দেখেও। নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ্টি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে একটা বড় ভূমিকা পালন করলো। অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের সরি অস্ট্রেলিয়া বনাম সাউথ আফ্রিকার অতি গুরুত্বপূর্ণ ম্যাচটা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে বৃষ্টির জন্য ভেস্তে যাওয়ার পরে আজকে আবার পাকিস্তান বনাম বাংলাদেশ ম্যাচটাও বৃষ্টির জন্য হলো না। যদিও আজকের ম্যাচটার গুরুত্ব প্রতিযোগিতার নিরিখে আজকের ম্যাচটা গুরুত্বহীন ম্যাচই ছিল, যদিও যেহেতু খুব কাছাকাছি শক্তির দুই দলের মধ্যে খেলা ছিল, খেলাটা হলে হয়তো একটা উপভোগ্য ম্যাচ হতো, এর বাইরে কোনো কিছুই নয়। তবে সান্ত্বনার বিষয় এটাই দুই দলের কাছে যে দুটো দলই অন্তত একটা করে পয়েন্ট তাদের ঘরে নিয়ে প্রতিযোগিতা শেষ করছে। আদারওয়াইজ আজকে খেলা হলে একটা দলকে শূন্য হাতেই প্রতিযোগিতা শেষ করতে হতো। অন্যদিকে বুঝতেই পারছেন ইউএই ওয়েদারও যথেষ্ট মেঘলা, বেশ ভালো হাওয়া দিচ্ছে। অর্থাৎ আজ, গতকাল বা আগামীকাল যদি ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচটা এখানে হতো, সেক্ষেত্রে কিন্তু একটা সুইমিং কন্ডিশনে, যথেষ্ট সুইমিং কন্ডিশনে ম্যাচটা হওয়ার সম্ভাবনা ছিল, যেটা সাধারণত ইউএইর ওয়েদারের সঙ্গে যায় না, এরকম একটা কন্ডিশনে ম্যাচটা হতে পারে। তবে যা ওয়েদার ফোরকাস্ট এবং এখানকার ওয়েদার ফোরকাস্ট সাধারণত ভুল হয় না। ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী রবি রবিবারে অবশ্যই এরকম ওয়েদার থাকবে না এবং পুরো ম্যাচটাই হবে, এই আশাটা করাই যায়। তবে ভারতীয় টিম থেকে মানে খবর যা আসছে তাতে করে মনে হয় যে রবিবার মোহাম্মদ সামি হয়তো প্রথম এগারোয় থাকবেন না নিউজিল্যান্ডের বিরুদ্ধে। তবে এটার মানে এটা নয় যে তার চোট খুব গুরুত্ব মানে খুব গুরুতর, এটা নকআউটের আগে একটা প্রিপারেশনারি ব্যবস্থা হিসেবেই তিনি হয়তো প্রথম এগারোয় থাকবেন না, তার জায়গায় হয়তো প্রথম একাদশে আসবেন অর্শদীপ সিং সিং অন্যদিকে এটাও শোনা যাচ্ছে যে রোহিত শর্মাও হয়তো নিউজিল্যান্ড ম্যাচে বিশ্রাম নিতে পারেন। পাকিস্তান ম্যাচে ম্যাচ চলাকালীন দেখা গেছিল তার তিনি একবার কয়েক ওভার শুভমান গিল ক্যাপ্টেন্সিও করেন এবং তিনি কয়েক ওভারের জন্য বাইরেও ছিলেন, একটা একটা পুল হচ্ছিল, তার সমস্যা হচ্ছিল, পায়ে দেখাই গেছিল। তো হয়তো সেই কারণেই বা যে কোনো কারণেই হোক বিশ্রামে হয়তো তিনি থাকবেন প্রথম নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটা, এরকমই খবর। তবে এটা কোনো নিশ্চিত নয়। তার জায়গায় সম্ভবত দেখা যাবে ঋষভ পান্তকে।
ড্রেস নকআউটের আগে, চ্যাম্পিয়ন্স ট্রফির নকআউটের আগে ড্রেস রিহার্সাল বলা যায় ভারতীয় টিমের জন্য, এবং প্রকৃত অর্থে ধরতে গেলে প্রথম বড় ম্যাচ ভারতের জন্য, প্রথম বড় ম্যাচ নিউজিল্যান্ডে, নিউজিল্যান্ড ম্যাচটাই এই প্রতিযোগিতায়। কারণ ধারে এবং ভারের বিচারে আগের যে দুটো ম্যাচ হয়েছে সেখানে কম্পিটিটার কখনোই মানে ভারতের শক্তির কাছাকাছি ছিল বলে মনে হয়নি দুটো ম্যাচের একটা ম্যাচ দেখেও। তো এই প্রথম একটা তুল্যমূল্য ম্যাচ, একটা তুল্যমূল্য শক্তির বা ভারতীয় শক্তির কাছাকাছি এমন একটা দলের বিরুদ্ধে ম্যাচ। তো অবশ্যই যদিও দুটো দলই সেমিফাইনালে উঠে গেছে, তা সত্ত্বেও আগ্রহ থাকবে এইটা দেখার জন্য যে প্রায় সমশক্তির দলের বিরুদ্ধে এই ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন খেলে, এবং একটা বলা যায় যে নকআউট পর্যায়ে যাওয়ার আগে পারফেক্ট ড্রেস রিহার্সাল ম্যাচ। অন্যদিকে আগামীকাল আর একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, আশা করি যেহেতু ম্যাচটা লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে, আশা করি বৃষ্টি সংক্রান্ত কোনো সমস্যা হবে না এবং সেই ম্যাচটাই ঠিক করে দেবে অনেকটাই যে গ্রুপ বি থেকে সেমিফাইনালের দুটো দলের মধ্যে একটা দল কোনটা হতে চলেছে সেটা আগামীকাল বোঝা যাবে, এবং সেই ম্যাচটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া ম্যাচ আপাত আপাতভাবে হয়তো মনে হয় যে খুব সাধারণ ম্যাচ হলেও হতে পারে, কিন্তু দু হাজার তেইশ বিশ্বকাপে আমরা দেখেছি এই ম্যাচটা কীভাবে টুইস্ট হয়েছিল ম্যাচটার মধ্যে এবং কেমন ম্যাচ হয়েছিল। তারপর এক বছরখানেক আগে টি টোয়েন্টি বিশ্বকাপে যেখানে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছিল আফগানিস্তান, তারপরে স্বাভাবিকভাবেই আগামীকালের ম্যাচটাও কিন্তু খুব উপভোগ্য ম্যাচ হতে চলেছে বলেই মনে হয়।